ঘুরে চলে যা।
হাই ফ্রেন্ড, আজকে আমরা পিকনিক খাবার আইছি, দেখো, একটা মাছের ডিগির ভিতরে। মুই বাপের বাড়ি এসছং, তা আমার তো মাঠ টাট পাওয়া যায় না বেশি, এই জায়গা ঘরে বাড়িয়ে ভর্তি। তা এই যে আজকে আমরা ডিগির ভিতরে পিকনিক খামো, এই ডিগির ভিতরে জল টল কিছু নাই। তাই এই যে রান্ধুনির ঘর আয়োজন করে নিচ্ছে, সবাই রেডি হয়ে আছে। আর লোকগুলো বর্তমান নাই, আসলে দেখামো, তো দেখতে থাকো, খুব এনজয় হবে, নাচানাচি সব হবে।
তাড়াতাড়ি আসবে। চুমকির মতো পায় নাই। পাইছে গুপ্তর মা।
এই যে ভাত হয়ে গেছে, ডোনাই ভাত দিয়ে ঢালি নিচ্ছে গামলাত। আর এই যে গুপ্তর মা চিজ ভাজি নিচ্ছে, বড় বড় চিজ ফুললি ফুললি যেন ওঠে।
দাঁড়াও রে, দাঁড়াও।
হ্যাঁ।
তেলটা হয়নি।
ও, তেল হয়নি গেল। আহ, কি গান!
না ধরে, না ধরে, উপরে উপরে।
আর ফুলকো ফুলকো আমার এই যে চিজ ভাজা হয়ে গেছে। মোর বেটিটা কোটে গেল রে? আয় রাখি, তুই কি এলা লেপের তলত রে? ওদের চোখগুলো বাঘের ডাক দেখা যায়। তাড়াতাড়ি আয়। ওরা আলু কেলা খায়? মটর ইয়া কি না খায়, পনির যে আনদিবে আলু সিদ্ধ করছে।
হ্যালো, হ্যালো। আসুন সবাই মিলে আজকে 31st December 2023 celebrate করি পিকনিকের মাধ্যমে।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
সবাইকে অনেক অনেক আগাম শুভেচ্ছা 1st January 2024 এর জন্য।
তালি, তালি হোক, তালি হোক।
2023,
হাসে না, হাসে না, দেখা যাবার দিচ্ছে না।
ডিসেম্বর সেলিব্রেট করছি পিকনিকের মাধ্যমে। সবাইকে অনেক সমবেদনা। আমরা 2023 সালে সবাই অনেকে অনেক কিছু হারিয়েছি, সেগুলো ভুলে গিয়ে 1st January 2024 celebrate করব রাত 12টার পরে নাচ গান।
এর মাধ্যমে আমরা সেলিব্রেট করতে চলছি। চলে আসুন সবাই আমাদের স্টেজ পারফরমেন্স দেখার জন্য। স্টেজ পারফরমেন্স করছেন দেবস্মিতা বর্মন and তার মাম্মা শিল্পী, সরি, শিল্পা বর্মন।
দুঃখিত বিষয়, এখনো কেউ
হাততালি দিয়ে উৎসাহিত করবেন।
হাততালি। চিজ ভাজা হয়ে গেছে।
চিজ কে পাপড়।
চিজ পাপড়।
তো বন্ধুরা দেখো, লাস্টে যে একটা ধামাকা দেওয়ার কথা ছিল, সেই ধামাকাটা আর দেওয়া হয়নি, কারণ মোর বড় বেটির শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, জ্বর আসি গেছিলো ঠান্ডা খাওয়ার কারণে। তো এই পর্যন্তই।
এটা কি
মাছ ভাজা আলপনা তুলছে, আর বসে দিছে, তখন আলপনা তুলছিল।
এটা কি মাছ কয়?
এই পর্যন্ত তোমার দেখানো, খাওয়া দাওয়ার ভিডিও চালু থাকলো। তো বছরের শেষ দিনটা ওই কোনো রকম ভালো হয়েছে। তো এই পর্যন্তই দেখো, তোমরাও দেখো, আমরাও এই পর্যন্তই ভিডিও করে পাচ্ছি। তো এই পর্যন্তই, tata, bye bye. Next video ভালো করে দেওয়ার চেষ্টা করবো, নতুন বছরের নতুন নতুন ভিডিও। তো তোমরা দেখতে থাকেন, আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন। Tata, bye bye.